10 টাকা আজকে পাইকারি ভাই, মেলা লাগাই দিছি ভাই, মেলা লাগাই দিছি, ঈদের মেলা 110 ভাই, 110 টাকা।
110 ভাই, 110 টাকা ভাই,
এইটাও ভাই দিতেছি 110, শুধু 50 টাকা বড় ভাই।
110, 50 টাকা ভাই।
আমি দিমু রাকিব ভাই 50 টাকা নিয়ে 150 200।
কি ভাই,
আমার এক পিস মাল যদি একটা শুয়ের পায় পায়, মালটা এমনি ঠিকা দিয়া টাকাটা নিয়ে যাবে ভাই। দিমু মাত্র 50 টাকা। যে 10টা শেয়ার করবো 10টা প্যান্ট পাইবো, 10টা শেয়ার বেশি না।
কি কন ভাই,
10,000 টাকা 100 পিস প্যান্ট নিয়ে আপনি আল্লাহর রহমতে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা লাভ করা সম্ভব।
কি বল ভাই?
বাচ্চাদের খাসির কলিজা ভাই, এই 100 পিস প্যান্ট নিবে, 10টার সাথে ফ্রি পাবে ভাই।
খাসি 10টা ফ্রি দিয়ে দিবে
50 টাকা নিয়ে 150 200 300 বিক্রি।
তাই নাকি?
ইমরান ভাই আমাদের দেখছেন এই যে মেন রোডের সাথে আমাদের দোকান, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের প্রতিদিন খোলা। এখন সিজন টাইম কোনো বন্ধ নাই, সকাল 9টা থেকে রাতের 10টা তুলি খোলা আছে ভাই আল্লাহর রহমতে।
প্রতিদিন খোলা, সবসময় কাস্টমার থাকে এমন।
কাস্টমার এভেলেবেল এরকম পাইবেন ভাই আল্লাহর রহমতে। আর এই যে আপডেট মাল আইছে ভাই, আপডেট মাল এই যে ঈদ সামনে ভাই, সেই ঈদকে কেন্দ্র করে ভাই আমরা কিছু নতুন মাল নিয়ে এসেছি ভাই।
আপডেট কি ভাই আবার? জি ভাই, ভাই কি কিসের ঈদ ভাই?
প্যান্ট ভাই, এই রোজার ঈদ ভাই, এই রোজার ঈদ ভাই, জি রমজান মাস চলে আসছে জি বড় ভাই।
রোজার ঈদ নাকি? ও রমজান মাস চলে আসছে তাই তো ভাই? এই দেখেন
আর যে প্যান্ট গুলো দেখছেন কত সুন্দর রাবার স্টিচ, প্রত্যেকটা জিন্সের প্যান্ট হবে এরকম রাবার স্টিচ।
এগুলো প্যান্ট
দেখছেন কত আইটেম, কত মাল আল্লাহর রহমতে ভাই।
ভাই, জিন্স প্যান্ট না কাগজের?
এগুলা বর্তমানে rubber stitch cotton jeans pant ভাই, হ্যাঁ দিতেছি একদম পানির দামে ভাই।
জিন্স প্যান্ট পানির দামে।
জি 1050 টাকা দামের প্যান্ট আমার কাছে একদম কম দামে পাবেন ভাই আল্লাহর রহমতে।
কি কন ভাই,
আমার কাছ থেকে আমার মালগুলো নিয়ে অনেক বেকার ভাইরা পাইকারিও বেচতে পারবো এই রমজান মাস উপলক্ষে। যারা এখনো বেকার ঘরে বসে আছেন, আমার কাছ থেকে বেশি না 100 পিস প্যান্ট নিয়ে দেখেন, 100 পিস প্যান্টের দাম পড়বো মাত্র 11,000 টাকা বড় ভাই।
মাত্র 5000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা 100 পিস প্যান্ট নিয়ে আপনি আল্লাহর রহমতে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা লাভ করা সম্ভব।
কি বলতেছেন ভাই?
আমাকে রেট দিবেন, না পারলে মালটা নিয়ে আসবে, টাকা ব্যাক দিয়ে দিব সাথে সাথে।
যদি না পারে ভাই? সত্যি ভাই টাকা ফেরত দিয়ে দিবেন ভাই?
সত্যি সত্যি কথা ভাই, টাকা ফেরত দিন ভাই।
ওরে ভাই, এই সুযোগটা আপনারা দিচ্ছেন নতুনদের।
আমার এই সুযোগটা দিতেছি ভাই আল্লাহর রহমতে। আমার প্যান্ট বর্তমানে প্রচুর রানিং, প্রচুর চাহিদা, প্রচুর হিট প্যান্ট আমরা বিক্রি করে ভাই শেষ করতে পারতাছি না ভাই।
জি জি জি,
সকাল থেকে সন্ধ্যা ধরে প্রতিদিন আল্লাহর রহমতে 2 থেকে 3 হাজার পিস মাল সেল হইতাছে।
সেল করতেছেন আর কি, আলহামদুলিল্লাহ।
আর আমাদের কাছে যারা নিতে তারাও বিক্রি করতে পারতাছে, তারা আসতো না ভাই।
অবশ্যই তারা বিক্রি না করলে আবার আসতো না ভাই। জি জি, সবার রিপিট আর কি নিবেন আর কি,
এটাই সুন্দর একটা কথা। তারা যদি ব্যস্ত না পারে আমার মালটা নিত না। আমার আল্লাহর রহমতে বাংলাদেশ 64 জেলাতে পাইকার আছে বান্দা, আর রেগুলার মাল নেয়, রেগুলার।
বান্দা কাস্টমার আর কি। জি জি, তো
আর এই প্যান্টগুলো আমি সবচেয়ে কম দামে দিই ভাই, আজকে তো দিমুই, সব সময় দেই ভাই।
আজকে কম দামে দিবেন তাই তো ভাই? তাই নাকি ভাই?
আমি সব সময় রেট কম দেই, অফার দেই, ফ্রিও দেই ভাই।
ফ্রিও দেন ভাই,
যাদেরকে টাকা পয়সা কম আছে তাদেরকে রেট কমাই দেই, আর তাদেরকে 10 টাকা বেশি দিয়ে দিই মাল।
বেশি দিয়ে দেন। সেক্ষেত্রে কিন্তু আবার যোগাযোগ করে চলে আসতে হবে আপনাদের এখানে,
আর রেটটা দিয়ে ভাই অবশ্যই অবশ্যই ভাই, এটাকে বিশ্বস্ত প্রতিষ্ঠান, সবাই একদিন অন্তত আসেন, এসে আমার হ্যাঁ নেওয়ার কোনো দরকার নেই, আইসে আমার প্রোডাক্টগুলো দেখবেন যে রাকিব ভাইয়ের কথার সাথে মালের সাথে অ্যাকুরেট কিনা।
নেওয়ার দরকার নেই ভাই,
যদি মনে করেন না রাকিব ভাই লোক ঠিক আছে, মাল ঠিক আছে, ভালো লাগছে, আপনি নিবেন, ভালো লাগবে না নেওয়ার দরকার নাই ভাই আল্লাহর রহমতে।
নেবেন না। এই দেখেন, তারপর দেখে শুনে চলে যাবে, চা খেয়ে চলে যাবে আর কি।
জি জি ইমরান ভাই, আর আমি রেটটাও বলে দিই, রেটটা থাকবে হাতে নাগালে ভাই।
তো একদম হাতে নাগালে
জি এখানে 1050 টাকার প্যানও আছে, 550 টাকা দামের প্যানও আছে, এই যে 650 টাকা দামের প্যান্টও আছে। এখানে যা আছে সব এভারেজ দাম দেবো ভাই, এভারেজ যেটা নিব এভারেজ রেট থাকবো।
সব ধরনের প্যান্ট থাকবে, এভারেজ থাকবে আজকে, তাই তো? তার মানে ভিডিওটা দেখতে হবে তাহলে বুঝবে।
জি জি, সম্পূর্ণ ভিডিও দেখেন, অনেক চমৎকার চমৎকার অফার আছে। আর রেট দিমু মাত্র কত ভাই?
কত ভাই?
110 টাকা ভাই।
কি কন ভাই?
রেট দিমু সস্তা ভাই, 110 টাকা পাইকারি ভাই।
110।
দামি দামি ব্র্যান্ডের প্যান্ট, তার মধ্যে গ্যাবার্ডিন মোবাইল প্যান্টও আছে ভাই।
ও ভাই রে ভাই, ভাই এটা কি ভাই?
এগুলা মোবাইল প্যান্ট অনেকে এই মাল পছন্দ করে।
এটা মোবাইল প্যান ভাই,
জি, এই প্যান্টের প্রচুর চাহিদা আছে ভাই।
তাই নাকি?
যারা মোবাইল পরে তারা 12 মাস মোবাইল প্যান্টই পরবো।
কত সেন এগুলো?
এটার কালার আছে 10টা, সাইজ আছে 10টা, আর রেটও সেম 110 ভাই, 110।
10 টাকা থাকবে, 10টা 110। তো এখন তো বর্তমান বাজার রেট কেমন এগুলো ভাই?
বাজারে ভাই বর্তমানে দাম আছে 500-600। আপনি কালীগঞ্জ, আমার এই পাশে কালীগঞ্জ মার্কেট, বড় বড় মার্কেটে যান, বড় বড় শোরুমে যান, এই প্যান্টগুলো রেশিও করা বানিয়ে থাকবে, 550 650 দাম চাইবো পাইকারি।
জি জি অবশ্যই পাইকারি।
আর আমি ভাই সাইজ ভাঙার কারণে ভাই কমাই দিতেছি ভাই। আমি এই মালটা কমে কিনছি ইমরান ভাই।
কি কারণে কমে কিনছেন তাই তো ভাই?
জি, টেন্ডারের মাধ্যমে আমি কমে নিছি, কমে দিতেছি ভাই, যাতে সবাই আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারে।
এই দেখেন, তাই নাকি ভাই?
মাত্র 110 টাকায় কোয়ালিটি ফুল পাবেন একমাত্র আল রাফি ফ্যাশন ভাই।
আল্লাহ ফ্যাশনে
জি, এই যে আরেকটা চমৎকার ডপসের মাল, অরিজিনাল ডপস পাইবেন, এইটাও ভাই দিতেছি 110।
10টা মাল 110
অরিজিনাল ডপস দিমু 110, অরিজিনাল বসও দিমু 110 ভাই।
ভাই বস।
জি, এই গেট আপটা দেখেন, এটা হচ্ছে ঈদের একটা আপডেট মাল ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন আপডেট কালেকশন আর কি,
এই মালটা যার যত হাজার পিস লাগে একবার ফোন দিবেন স্ক্রিন নাম্বারে, দিতে পারবো ইনশাল্লাহ।
তাই নাকি ভাই? ফোন দিলে হবে।
শুধু 110 টাকায় ভাই।
110 টাকা ভাই।
তারপরে ভাই এই যে বাচ্চাদের কালেকশন আছে ভাই, বাচ্চাদের খাসির কলিজা ভাই, এই বাচ্চাদের মাল ছোটরাও পড়বে ভাই।
কি কন ভাই? খাসি, তারপর বড়রা পড়বে ছোটরা কি পড়বে না?
এই মালগুলা সবার কাছে অ্যাভেলেবেল নাই।
এই দেখেন এভেলেবেল নাই।
আবার স্টিচ ডিজাইনের ভিতরে এগুলো থাকতেছে সস্তায় ভাই, 200-300 কিচ্ছু দিন না ভাই, একদম 100 টাকা দিন ভাই, 100 টাকা।
বাচ্চা কত করে? 200 না 300? ভাই 100 টাকায় বাচ্চাদের প্যান্ট পাওয়া যায়?
এইভাবে এরকম পেডি পেডি মাল আছে ভাই, পেডি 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 সব বাচ্চাদের মাল ভাই।
কি কন ভাই? এগুলোকে ভাই সব বাচ্চাদের প্যান্ট দেখেন, সব কিন্তু বাচ্চাদের মাল পাবেন স্টকে,
স্টকে বহুত মাল আছে ভাই, স্টকে 5 থেকে 6 হাজার পিস মাল আছে বাচ্চাদের মালটা।
বাচ্চাদের আর কি। ভাই বড়রা কিনুক বা না কিনুক, বাচ্চাদের জন্য কিন্তু ঠিকই কিনতে হয় আর কি।
বাচ্চাদের সবাই নেয়, বাচ্চাদের মাল ভাই সবাই নেয়।
এই দেখেন, যারা বাচ্চা প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে, 400 টাকা নিতে পারবে।
জি, দ্রুত যোগাযোগ করেন অবশ্যই। যারা বড় প্যান নেয় 100, বাচ্চা নেয় 50, আবার যারা বড় নেয় 200, বাচ্চা নেয় 100, এইভাবে সবাই নিতেছে ভাই।
50, 100 এভারেজ করে নিচ্ছে তাই তো ভাই?
জি, এগুলা দিতেছি ভাই সস্তায়, মাত্র 100 টাকা বাচ্চা প্যান্ট, বাচ্চাদের প্যান্ট 110।
100 টাকা, ছোট 100, বড় তো 110।
জি, এই দামে পেয়ে যাবেন ভাই।
দেখেন তা ভাই ফ্রি দিচ্ছেন বলে বলছিলেন, আপনি তো ফ্রি না দিলে ভাই আবার দর্শকরা মন খারাপ
এখানে অসংখ্য অসংখ্য। হ্যাঁ ভাই, ফ্রি দিবি ভাই, ভালো কথা মনে করছেন ভাই। আল্লাহর রহমতে এর এমন একটা দোকান, রেট কম থাকে, ফ্রি থাকে, অফার থাকে, ধামাকা সব সুম থাকে ভাই।
সব সময় থাকে আর কি।
এবার কত দিতেছি কয়টা? এই দেখেন, দুইটা না
দুইটা চারটা
চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই যে 10টা প্যান্ট সম্পূর্ণ ফ্রি ভাই, একবারে ফ্রি দিব।
10টা একবারই দিয়ে দিবেন,
যারা গুনে গুনে এখান থেকে 100 পিস প্যান্ট নিবে, 10টার সাথে ফ্রি পাবে ভাই।
10টা ফ্রি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
তো ভাই আমি একটা আবদার রাখতেছি, যেহেতু রমজান মাস চলে আসছে আর কি, যে সামনে ঈদ, আমার দর্শকরা অনেক ধৈর্য দরকারে একটা ভিডিও দেখে, তারা যদি একটা ভিডিও শেয়ার করে, সর্বোচ্চ শেয়ারকারীকে কি দিবেন সেটা বলেন।
এখানে জি হ্যাঁ জি ভাই, জি সুন্দর কথা বলছেন। আমি কোনো সময় শেয়ারকারীদের বেশি ফ্রি দিই না, যারা মাল নেয় তাদেরকে দিই।
জি
জান আপনার কথা আমি রাখলাম, আল্লাহর রহমতে যে 10টা শেয়ার করবো 10টা প্যান্ট পাইবো, 10টা শেয়ার বেশি না, 10টা করবেন, স্ক্রিনশটটা পাঠাবেন, আপনি ঠিকানা দিবেন, ঠিকানা মতো চলে যাবো ভাই।
কি কন ভাই? 10টা শেয়ার করলে 10টা প্যান ভাই,
একদম ভাই জমানে দিমু ভাই, শেয়ারকারী 10টা করে ওনার ঠিকানা পাঠাই দিমু, ওনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা খালি দিবেন, কন্ডিশনে লাগবো না, ডাইরেক্ট ফ্রি দিয়ে দিমু, টাকা পয়সা কিচ্ছু লাগবো না, 10টা প্যান্ট পাঠাই দিমু ঠিকানা মতো
তাই নাকি ভাই? ফ্রি দিয়ে দিবেন তাই তো ভাই? পাঠিয়ে দিবেন। এগুলো ভাই রং কস কেমন হবে ভাই গ্যারান্টি?
ভাই। এই প্যানে যদি একটু কষ হয়ে দাঁড়েন 1 লাখ টাকা পুরস্কার, রং উড়ে পুরস্কার, রং উড়ে পুরস্কার।
ভাই অনেকে তো বলে ভাই,
কোন হুম
অনেকে বলে ভাই আপনাদের কেরানীগঞ্জে বা সাত পাখির স্টক লটে মাল সবই ভাই ছিঁড়া ফাড়া বা পুরানো, তাদের সঙ্গে কি বলবেন?
হুম জি, সুন্দর একটা কথা কইছেন ভাই। আল্লাহর রহমতের একটা মহল্লা, এখানকার আপনি ভিডিও দেখছেন, আমি এখানকার স্থানীয় পোলা, এটা আমার নিজা বাড়ি নিজা দোকান।
অবশ্যই অবশ্যই।
আল্লাহর রহমতে এখানে আমার স্থানীয় জায়গা, বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমার এক পিস মাল যদি একটা শুয়ের পায় পায়, মালটা এমনি ফিক্কা দিয়া টাকাটা নিয়ে যাবে ভাই, গ্যারান্টি দিয়া দিলাম ভাই।
কি কন ভাই? গ্যারান্টি দিয়ে দেবেন তাই তো ভাই?
আমার মালে যদি সমস্যা হয় মাল ফেরত, টাকা দিয়া দিন ভাই।
ফেরত।
আমি ওই লোক, অনেকে অনেক কিছু করে, রাকিব ভাই করে না।
ও
আল্লাহর রহমতে ভাই এটা একটা বিশ্বস্ত দোকান, যাচাই বাছাই করে নিবেন ভাই আল্লাহর রহমতে।
যাচাই করবেন, অবশ্যই যাচাই করবেন এসে, তারপরে
এইখানকার ভাই আল্লাহর রহমতে ভালো মাল দিমু, সব এভারেজ দাম 110 টাকা করে।
110 টাকা করে ভাই।
তারপরে আরো কিছু মাল দেখে এই পাশে আছেন বড় ভাই, এই যে এই মাল তো দেখাই না, এগুলো হচ্ছে ভাই চমক, এগুলো চমক, ঈদের চমক ভাই।
আরো কিছু ভাই? কি এগুলো ভাই? কিসের চমক ভাই? ভাই ঈদের চমক ভাই।
জি, এই যে গরম চলে এসেছে না ভাই, এই গরমে এই গেঞ্জি পরবো মানে এসি তলে বয়ে থাকবো।
হ্যাঁ ভাই প্রচুর গরম ভাই,
এই যে আমরা নিজেরও পরি ভাই, আপনিও পরছেন, এই গেঞ্জির প্রচুর চাহিদা আছে।
তাই নাকি ভাই? ভাই আমি নিজেও কিন্তু গেঞ্জি পরছি ভাই। ভাই এখন কিন্তু শার্ট মানুষ পরেই কম।
আর রেটটা যদি ভাই রেট কমাই দেই তাহলে তো কোনো কথা নাই ভাই।
কত দিবেন ভাই?
ভাই ভয় পান না, 200 দিন না, 300 দিন না, 400 দিন না, এমন একটা রেট দিব ভাই আজকে, সবাই দাম শুনে ব্যবসা করার আগ্রহ বাড়বো ভাই, আগ্রহ সবার বাড়বো ভাই।
কত দিবেন ভাই? কি কন ভাই? কত?
এই মাল দিমু মাত্র 50 টাকায়, একদম মাথা সত্যি পরিষ্কার আছে, প্লেন পুরো ঠান্ডা ভাই।
মাথা নষ্ট, তাই নাকি ভাই?
দিতাছি মাত্র 50 টাকা।
কি কন ভাই?
50 টাকা নিয়ে 150, 200, 300 বিক্রি, 50 টাকা নিয়ে 150, 200 বিক্রি বড় ভাই।
তাই নাকি ভাই? ভাই ডবের মাল ভাই,
জি, ভালো ভালো ব্র্যান্ড মাল দিতেছি। আরো কিছু চমক দেখাই ভাই, এই যে চমকের কোনো শেষ নাই।
আরো চমক ভাই,
রাকিব ভাই মানে তো চমক ভাই, অনলাইন রাকিব মানে চমক, ধামাকা অফার, আবার ফ্রি।
চমক।
এই যে দেখেন শার্টগুলা, এই শার্টগুলা গ্রাম অঞ্চলে প্রচুর চাহিদা, প্রচুর চলতেছে ভাই।
এই দেখেন কত ভাই?
গ্রাম অঞ্চলে হাটে বাজারে মেলায় ওয়াজ মাহফিলে ছোটখাটো শোরুমেও চলবে। আমার রেটটা যদি কম থাকে সবাই নিব, সবাই ব্যবসা করব। আমাকে দিবে কত ভাই?
কত?
200 না 300 না, শুধু 50 টাকা বড় ভাই।
50 টাকা ভাই।
আমি দিমু রাকিব ভাই, অনলাইন রাকিব ভাই দিব 50 টাকা করে ভাই, আর কেউ দিতে পারবো না ভাই এই মালগুলা ভাই, অনলাইনে কেউ দিতে পারবো না।
কি কন ভাই? 50,
আমি একমাত্র ভালো ভালো প্রোডাক্ট বিক্রি করি ভাই, পুরা কেরানীগঞ্জ চ্যালেঞ্জ।
মাত্র 50 টাকায়
আমার কাছে আসবেন, দেখে শুনে ভালো প্রোডাক্টটা নিবেন, দেখে শুনে ঘেটাবালা মাল নিবেন, 50 টাকা দামি দামি শার্ট দিম ভাই।
নিবে যাবেন 50 টাকা ভাই। তো এছাড়া অনেকে ভাই আরো দামিটা নিতে চায়, সেটা কি পাওয়া যাবে আপনাদের কাছে?
জি জি, আরো দামি শার্ট চাইলেও দিমু। এই যে এই যে এই যে এটি শোরুম কোয়ালিটি।
এগুলো
ঈদের ভিতরে যারা আরো ভালো মাল চান, ব্র্যান্ডের শার্ট চান, এগুলো কি জানেন ভাই?
কি ভাই?
ওয়ান প্লাস, এটা ব্র্যান্ডের শার্ট দিমু মাত্র 130 ভাই, 130 ওয়ান প্লাস শার্ট।
ওয়ান প্লাসের। কি বলেন ভাই?
এগুলো শার্টের মজুরি 300 টাকা, বানাইতে গেলে শার্টের মজুরি 300, আর ওয়ান প্লাসের শার্ট দিতেছি 130 টাকা ইমরান ভাই, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
তাই নাকি ভাই? 130 টাকা।
এই রেটে কেউ এই মাল দিব না। ওয়ান প্লাসের শার্ট 130, 130।
যারা কম দামিটা নিতে পারবেন কম যারা বেশি টাকা তারা বেশি
অবশ্যই এক দোকানে সব থাকবে ইমরান ভাই।
ইনশাআল্লাহ।
50 টাকা দিয়ে শুরু, আল্লাহর রহমতে 150 টাকা মাল আছে আমার কাছে। সবাই স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ভাই।